আমাদের মধ্যে অনেকেই বৃষ্টি স্নাত দিন উপভোগ করতে বেশ ভালোবাসে, কিন্তু যাদের মাথার ওপর ছাদ আছে তারাই হয়তো বৃষ্টি স্নাত দিনের অপেক্ষায় বসে থাকে। কিন্তু আমাদের কাছে বর্ষা বৃষ্টি মানেই একটা অন্য ধরনের ত্রাস। আজকে আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের জমির ওপর। প্রায় আমাদের 7 বিঘে জমি এই বন্যার তলায় তলিয়ে গেছে। আমাদের এই গ্রামের প্রায় 80% মানুষের জীবিকা নির্বাহ করে এই চাষবাসের ওপর নির্ভর করেই। আর আজ সেই চাষবাসের সমস্ত জমি বন্যার তলায় তলিয়ে গেছে। তাদের মধ্যে কিছু মানুষের রয়েছে একটু উঁচু এরিয়াতে জমি জমা, তাদের হয়তো একটু হলেও ফসল হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু আমাদের মতো যাদের নদীর তীরবর্তী অঞ্চলেই বাড়ি বা জমি জমা, তাদের একদমই ফসল হওয়ার আর কোনো সম্ভাবনা নেই। আমাদের প্রত্যেকেরই দুশ্চিন্তায় কাটছে রাত্রি। তার কারণ আমাদের তো আরও মাটির বাড়ি, আর মাটির বাড়ি বন্যার জল আসলেই খুব তাড়াতাড়ি ভেঙে পড়ার সম্ভাবনা থাকে। তবে হ্যাঁ, আমাদের বাড়িটা একটু উঁচুতে, যেমনটা তোমাদেরকে আমি আগেও জানিয়েছি, তাই হয়তো সেই দিক থেকে একটু হলেও শান্তি রয়েছে। কিন্তু যে সমস্ত মানুষজনের একদম নিচের দিকে জমি জমা বাড়ি, তাদের জন্য সত্যিই ভয়াবহ অবস্থা আমাদের এইখানে। আমাদের বন্যাটা ক্রমশ ধীরে ধীরে বাড়ছে, দেখতেই পাচ্ছ। আমাদের বাড়ি থেকে এখনও প্রায় 150 মিটার দূরে বন্যার জল, কিন্তু যেভাবে বন্যার জল বাড়ছে, সঙ্গে সঙ্গে বিভিন্ন এরিয়া থেকে বাঁধ থেকে জল ছাড়া হয়েছে, তো সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে আর একদিনের মধ্যেই হয়তো আমাদের বাড়ির ঘর অবধিও ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই বছরের বন্যা প্রায় কয়েক বছর পর কিন্তু বেশ ভয়াবহ আকার ধারণ করতে চলেছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ সাদা হয়ে রয়েছে, এগুলি সব আমাদের ধানের জমি। এই সামনের থেকে দু তিনটে জমি পরে আমাদের প্রধান জমি শুরু হচ্ছে। আমাদের জমি সমস্ত ডুবে গেছে, তার ওপরে ওপরে কিছু জমি এখনও বাকি রয়েছে, দেখতেই পাচ্ছ। এগুলো অবশ্য আমাদের নয়, আমাদের আশেপাশে কিছু মানুষজনের জমি জমা। তবে হ্যাঁ, যেই পরিমাণে জলের স্রোত বাড়ছে ক্রমশ, তাই এগুলো ডুবে যাওয়ার সম্ভাবনাও খুব বেশি। হয়তো আর একটা দিন, তারপরেই সমস্ত জমি জমা ডুবে যাবে। আমি যখন আমাদের গ্রাম ঘুরিয়েছিলাম তখন দেখিয়েছিলাম ছোট্ট শীর্ণকায়া আমাদের ওই দনাই নদীর কথা। আজ চলো দেখাচ্ছি সেই শীর্ণকায়া নদী কি ভয়ঙ্কর পরিস্থিতি ধারণ করেছে। আমাদের এই নদীটির দুপাশের ছিল ঘন সবুজ ধানের জমি। বাবাকে কয়েকদিন আগে ফোন করে যখন জিজ্ঞেস করলাম এবার ধান কেমন হয়েছে, তখন বাবা এতটা আশা নিয়ে বলেছিল যে খুবই ভালো হয়েছে, এই বছর ধান এত বেশি পরিমাণে হয়েছে, জানি না সেটা বাড়ি অবধি নিয়ে আসতে পারবো কিনা। সেই শঙ্কায় আজকে দেখো দুশ্চিন্তায় পরিণত হয়ে গেল। আর তো কয়েকদিন বাদেই পুজো, কিন্তু পুজোর আগে মানুষজনের কাছে টাকা পয়সা না থাকলে তাদের লাগানো ফসল এত কষ্ট পরিশ্রম করে তারা যেই ধান গাছগুলোকে বড় করলো, সেগুলো যদি এইভাবে জলে নিমজ্জিত হয়ে যায়, কার ভালো লাগে বলো? তাই প্রতিটি গ্রামবাসীর মুখের হাসিও কেমন যেন ম্লান হয়ে গেছে এই আগ্রাসী বন্যার ভয়াবহ রূপ দেখে। ওই যে দূরে দেখা যায় সবুজ সবুজ, ওইখানটাতে রয়েছে নদী, আর নদীর জল ছাপিয়ে সমস্ত জায়গাকেই ওভারফ্লাডেড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই মাঝ বরাবর রয়েছে একটা রাস্তা। তো এই রাস্তা বেয়ে বেয়ে চলো নদীর আশেপাশে দেখা যাক কতটা জল বেড়েছে। তবে হ্যাঁ, জল যেই পরিমাণে বাড়ছে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি আমাদের বাড়ি অবধি পৌঁছে যাবে জল।
এই যে আমাদের একটা ভাই, ওই গ্রামে বাড়ি। ভাই, তোমাদের ওখানে স্কুলের অবস্থা কীরকম?
এই সব স্কুল ডুবে গেছে, আর ডিম ভাত পাই না। আমার ভটাখালিয়ে বাড়ি।
আচ্ছা।
আর জল উঠছে একটু একটু দুয়ারে। আর আর একটু বৃষ্টি হলে তাহলে আমাদের
আচ্ছা, আচ্ছা। ঘর ভেসে যাবে, তাই তো? আচ্ছা, আচ্ছা। আর খেলার মাঠ টাট কিছু আছে নাকি?
খেলার মাঠ তো ছিল, তিনটা মাঠ ছিল, একটা ডুবে গেছে, তিনটাই ডুবে গেছে।
তিনটাই ডুবে গেছে না? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই।
এই ভাই এসেছে ওই পাশের গ্রামটি থেকে, আর অনেক কষ্ট করে জল পেরিয়ে পেরিয়ে এখন যাচ্ছে ওদের বাড়িতে, কারণ ওই সমস্ত গ্রামের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু আমাদের গ্রামে থেকেই নিয়ে যাওয়া হয়। তাই মানুষ এত জল পেরিয়ে পেরিয়েও সেই দূর থেকে এদিকে আসছে, তাকি দুদিন তিন দিনের জন্য খাবার থেকে শুরু করে সব কিছু যেন সংগ্রহ করে রাখতে পারে। আর এই যে দূরের দিকে দেখতে পাচ্ছ, কেউ হয়তো বাইরে কোথাও গিয়েছিল, তারা দেখতেই পাচ্ছ বাড়ি ফিরছে এবং এই এক হাঁটু জল পেরিয়ে পেরিয়ে তাদেরকে বাড়ি ফিরতে হচ্ছে। গ্রামের মানুষদের মধ্যে মুখে হয়তো সেই হাসি দেখতে পাচ্ছ, কারণ আমরা ভিডিও বানাচ্ছি, কিন্তু ভেতর থেকে সবার প্রচণ্ড কষ্ট হচ্ছে, because তারা কষ্ট করে এই 3 মাসে ধানগুলোকে বড় করেছে। এখন তো চাষবাস করতেও যথেষ্ট খরচ হয়। সাধারণ মানুষের বেশিরভাগটাই কিন্তু টাকা ব্যবসায়ীদের কাছ থেকে ধার হিসাবে নিয়ে আসে, তারপর বলে যে শস্য উঠলে সেই শস্যটাকে তাদেরকে দিয়ে দেবে এবং যেটুকু লাভ হবে সেটুকুই তারা বাড়ি চালানোর জন্য ব্যবহার করবে। কিন্তু যেহেতু এইভাবে বন্যায় সমস্ত কিছু নষ্ট করে দিল, তো এখন বুঝতেই পারছো যে সেই ধারের টাকা সুদ বেড়ে কোথায় পৌঁছবে। পুরো রাজ্য তথা দেশ যখন উৎসবের মেজাজে মত্ত, তখন আমাদের কাছে চরম ভোগান্তির দিন আসতে চলেছে। দেখতেই পাচ্ছ মানুষ অনেক কষ্ট করে এইভাবেই জল পেরিয়ে পেরিয়ে ওই দূরে গ্রামের দিক থেকে আসছে কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়ার জন্য, বা আবার কেউ এখান থেকে অলরেডি সমস্ত কিছু কেনাকাটা করে ফিরে যাচ্ছে। যতদূর চোখ যাচ্ছে দেখতেই পাচ্ছ পুরো সাদা হয়ে রয়েছে। এক দু বিঘে জমি নয়, প্রায় কয়েকশো বিঘা জমি কিন্তু এই বন্যার জলে নিমজ্জিত হয়ে গেছে। আমাদের গ্রামটা তাও একটু উঁচুর দিকে হয়, সেভাবে কিন্তু জলমগ্ন হয়ে পড়ে না। জলমগ্ন হলেও বাড়িঘর ভেঙে পড়ার আশঙ্কা একটু কম থাকে। তবে ওই দূরের যে গ্রামটিকে দেখতে পাচ্ছ, সেটি কিন্তু আর একদিন হলেই হয়তো প্রায় জলে ডুবে যাওয়ার সম্ভাবনা। তো ওইখানের মানুষের ভোগান্তি আরও অনেক বেশি। ওইখানেও আমাদের অনেক জমি রয়েছে, তবে আমাদের বাড়ি যেহেতু একটু দূরের দিকে, সেই জন্য একটু শান্তি যে অ্যাট the end রাতের বেলা ঘুমানোর জন্য আমাদের বাড়ি থাকবে, মাথার ওপর একটা ছাদ আছে। পাশের গ্রামটির অবস্থা খুবই সংকটজনক। এমনিতেই তো বন্যার জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, সঙ্গে ইলেকট্রিসিটি নেই।
আচ্ছা, ওই গ্রামের কয়েকজন মানুষের সঙ্গে কথাবার্তা বলে নিচ্ছি। আচ্ছা কাকা, আপনাদের ওইখানে ফসল বলতে আর তেমন কি আছে?
পুরোই ডুবে গেছে।
হ্যাঁ।
ফসল বলতে কিছুই নাই, ঘর দুয়ার বাড়ি ফাড়ি ঘরের জল ঢুকে গেছে।
হ্যাঁ, আর তাহলে আপনারা এখন খাচ্ছেন কি বা থাকছেন কোথায়?
অনেক কষ্টের বিষয়, সারাদিনে এক থেকে দুবার খাবার জুটছে।
আচ্ছা, আচ্ছা, এখানে কি আপনাদের অঞ্চল থেকে বা পঞ্চায়েত থেকে কোনো রকম সাহায্য করছে?
সাহায্য ঠিক ঠিক পাইনি।
আচ্ছা, আচ্ছা।
আর সেরকম ঠিক ঠিক সাহায্য পাওয়া গেলে পরে সুবিধা হতো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
পৌঁছে গেছি নদীর খুব কাছাকাছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ জাল, জাল নিয়ে মানুষ মাছ ধরছে। বন্যায় বিভিন্ন ধরনের মাছও পাওয়া যায়। কোনো ক্রমে মানুষকে খেয়ে বাঁচতে তো হবে, তাই মানুষ ওই কোনো ক্রমে চাল তো পাওয়াই যায়, গভর্নমেন্ট থেকে দেওয়াই হয়, আর সঙ্গে এই মাছ ধরে কোনো ক্রমে ভাত আর মাছ খেয়েই বেঁচে থাকবে। তবে যেভাবে ঝাড়খণ্ডের বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়া হয়েছে আর যেই পরিমাণে জল বাড়ছে, মনে হচ্ছে ওই পাশের গ্রামটি সহ আমাদের গ্রামটিও খুব দ্রুত জলমগ্ন হয়ে পড়বে। তাই আমার মনে হয় খুব তাড়াতাড়ি প্রশাসনিক কোনো ব্যবস্থা নেওয়া উচিত, যাতে করে খুব দ্রুততার সঙ্গে ওই সমস্ত গ্রামবাসীদেরকে নিরাপদ স্থলে নিয়ে আসা যায় আর সঙ্গে কোনো ত্রাণ শিবিরেরও আয়োজন করা যায়। চরম ভোগান্তি আর বিষণ্ণতা, এই নিয়ে আজকাল কাটছে আমাদের দিন। তো চলো, আজকে ব্লগটা এই অবধি। দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভগবানের কাছে একটাই প্রার্থনা, যাতে করে খুব তাড়াতাড়ি আমরা সবাই এই দুর্যোগ কাটিয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারি।